তো সকালে এরকম থাম্বনেল টাইটেল দেওয়ার কারণ হলো একটাই, তো আপনারা অনেকে অনেক কিছু মনে করবেন, তো ওইটাই আপনাদের মাঝে ক্লিয়ার করে বলবো কেন এই অবস্থা হইতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি আমার ব্লগগুলো আপনাদের ভালো লাগে। কিছু কিছু ভাই বোনদের বা যে যাই বলেন না কেন, অনেকের ভালো নাই লাগতে পারে, স্বাভাবিক, সবার যে সব কিছু ভালো লাগবে এটা তো হয় না। তো কালকে মানে সন্ধ্যা থেকে প্রচুর পরিমাণে মানে অসুস্থ, অসুস্থ বলে এই সময় হঠাৎ হঠাৎ সুস্থ, মানে সুস্থ বলতে হ্যাঁ সুস্থ থাকে, আবার হঠাৎ অসুস্থ হয়ে যায়। অসুস্থ বলতে একটাই সমস্যা হয় আমার ব্যথা, তো এটা তো সবারই বলি, তাও নিয়ে কাজকর্ম করার চেষ্টা করি, কারণ শুয়া বসে থাকলে আরও বেশি খারাপ লাগে, আর অস্থিরতা মানে কাজ বেশি করে মনে হয়, মানে ওটা ফিল করি, এর জন্য হলো কাজের মধ্যে থাকার জন্য চেষ্টা করি, মানে বৈশা কাজটা না করতে পারলেও অন্যান্য কাজ করার চেষ্টা করি। তো 2-3 দিন যাবৎ হলো একটানা বৈশা রান্না করতেছি, তো মানে কোটা বাটা ধোয়া রান্না করা সব কিছু আমার একার হাতে হয়ে যায়, এজন্য আমার প্রেশারটা হলো বেশি পড়ে যায়। এজন্য হলো কালকে থেকে হলো প্রচুর পরিমাণে কোমর ব্যথা ভুগতেছি। তো আমার চেহারা দেখেও বুঝতে পারতেছেন যে আমার অবস্থা আসলে অনেকটাই খারাপ, কারণ প্রচুর পরিমাণে ব্যথা, মানে বসলে হলো আর উঠতে পারি না, মনে হয় যে কোমরের দুই হাড়ের জয়েন্ট থেকে মনে হয় ছুটে যাবে এরকম অবস্থা। তো তাও কিছু করার নাই, শ্বশুরবাড়ি বলে কথা। মা হলো আপুর জন্য কাঁথা সেলাই করতেছে, সে সময় যখন হয় ক্ষুধা লাগে খাবার খাওয়ার জন্য আসে, গোসল করার টাইম হলে গোসল করে, নামাজ পড়ে, তারপরে খাওয়া দাওয়া করে তার মতো করে সে কাঁথা সেলাই করে। তো আমি এখানে থাকলে তো অবশ্যই আমার কাজগুলো করতে হবে, কিছু করার নাই। তো এই মুহূর্তে আসলে সময়গুলোতে আসলে মাকে অনেক বেশি মিস করি, যে আসলে এই সময়টা হয়তো বা আমার মারাও ফেস করছে, এই সময় ফেস করে আমাদের পৃথিবীতে আনছে। তো এখন মনে হয় যে মা হওয়ার জিনিসটা কত কষ্টের, এতদিন আসলে ফিল করতে পারি নাই।
এখন যদি মার কাছে থাকতাম হয়তো বা এত কষ্টটা আমার হইতো না, কিন্তু আমি কিন্তু যাই না, কারণ আমার হাজব্যান্ড বাসায় থাকে, সবাই জানেন, তো এই জন্য হলো যাওয়া হয় না। আর আপনাদের ভাইয়া যদি বাসায় না থাকতো, দূরে কোথাও কাজে থাকতো বা বাইরে থাকতো, তাহলে হয়তো বা এতদিন থাকা হইতো না। এতদিন বলতে মার কাছে থাকতাম, এ বাসায় থাকতাম, সব মিলে থাকা হইতো। কিন্তু এখন কিন্তু বেশিরভাগ সময়ই আমি এখানে থাকি, মার কাছে খুব কম যাই। কিন্তু অনেক বেশি মিস করতেছি মাকে, যে এই সময়টা আসলে এত খারাপ যায় বুঝতে পারি না। এখন এই সময় না আসলে কখনো বুঝতেও পারতাম না। তো এই যে দেখেন লাকড়িও নাই, শুধু পাটখড়ি দিয়ে রান্না করতেছি। অনেক বেশি কষ্ট হয় আমার, আমি হলো পাটখড়ি দিয়ে রান্না করতে পারি না। তো এই যে কালকে হলো হাত পুড়ে গেছিলো, কালো হয়ে গেছে, আমার অতটা বোঝা যাইতেছে না, প্রচুর পরিমাণে হলো জলে, মোবাইলের শীষ লাগলে হলো প্রচুর পরিমাণে জলে, মানে পোড়া দাগটা যতটুকু কষ্ট না হয় তার পরে হলো প্রচুর পরিমাণে জলে। তো আজকেও রান্না করতেছি, মা আমার মতো করে কাঁথা সেলাই করতেছে। তো হয়তো বা শাশুড়ি মা অনেক হেল্প করে, কিন্তু তারপরও হয়তো বা এখন আমার মা থাকলে এখন আমার রান্না করতে হইতো না বা দিত না, কিন্তু এখন তো কিছু করার নাই, আমার এই রান্না করতে হবে। মা যেহেতু কাঁথা সেলাই করতেছে আপুর জন্য। তো কালকে তারপর হলো ডাক্তারে বইলা, ডাক্তারে বলার পরেও ওষুধ দেয় নাই, ব্যথার কোনো, এমনি জাস্ট ব্যথার ওয়ান পট্টি আছে ওইগুলো দিয়ে দিছে। তো ওইটা দিয়ে কি আর কাজ হয়, তাও কোনো রকম একটু চলতেছি। কোমর ব্যথা, প্রচুর পরিমাণে ব্যথা, মানে কি বলবো, ব্যথা ব্যথা আমার জীবনটার সাথে। রাত ভরে একটু ঘুমাইতে পারি নাই, কান্নাকাটি করছি, মানে প্রচুর পরিমাণে ব্যথা করে কোমরের মধ্যে, মানে যেই সাইড হই ওই সাইড থেকে অন্য সাইড হইতে পারি না, উঠলে মানে বসলে উঠতে পারি না, এরকম অবস্থা হয়ে যায়, মানে প্রচুর পরিমাণে ব্যথা করে। তো যাই হোক, আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করব, এজন্যই হলো ওই টাইটেল থাম্বনেল দেওয়া হয়েছে। আর আমার অবস্থা দেখেও আপনারা বুঝতে পারতেছেন যে আমার অবস্থা আসলে অনেক খারাপ হয়ে যেতেছে। কি চিন্তা করতেছি যে বাসায় চলে যাব কি যাব না। আসলে বাসায় চলে গেলে আপনাদের ভাইয়ার একটু কষ্ট হয়ে যায়, এজন্য হলো চাই না। সে বলে না মুখে, কিন্তু তারপরও আমি যেহেতু তার একটা ওয়াইফ, আমি বুঝতে পারি তার কষ্টটা। এজন্য আবার আমি চলে গেলে যদি তারে বলি যে আমাদের বাসায় আসো, সে বলে যে রোজ রোজ যদি শ্বশুর বাড়িতে যাই মানুষ কি বলবে, খারাপ বলবে, এটা ভাইবা সে যাইতে চায় না, অনেক লজ্জা পায়। সেজন্য চিন্তা করলাম যে আমার কষ্ট হয় হোক, থাকি শ্বশুর বাড়িতেই, এজন্য হলো থাকা। তো আমার কিন্তু অনেক মাস কাছাই গেছে, তাও কিন্তু এখন আমি বাবার বাড়িতে যাওয়ার কোনো চিন্তা ভাবনা করতেছি না। কিন্তু সামনে দিনগুলো কেমন যাবে জানি না। দোয়া করবেন সবাই যাতে সুস্থ থাকতে পারি, বাসায় থাকতে পারি। কিন্তু তারপরে হ্যাঁ বাবার বাড়ি যাব, যেহেতু প্রথম বেবি আমার, যাব। কিন্তু চিন্তা ভাবনা আছে যে আরও পরে যাব, কিন্তু শরীরটা খারাপ হয়ে তো আর কিছু করার নাই। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
দেখেন এত পরিমাণ অসুস্থ হয়ে যায় মাঝে মধ্যে, কত পরিমাণ ওষুধ খাইতে হয় আমার এই সময়ও। তো এই যে একটা ওষুধ, এটা হলো যাতে রক্ত চলাচল ঠিক মতো করতে পারে। তো আমার এই পর্যন্ত যতগুলো রিপোর্ট করানো হয়েছে তার মধ্যে রিপোর্ট দেখা হলো এই ওষুধটা দেওয়া হয়েছে। মানে আমার রক্ত মাঝে মাঝে হলো মানে চলাচল বন্ধ হয়ে যায়, পুরো অবস্থা খারাপ হয়ে যায়, মানে এই জন্য হলো এই ওষুধটা দেওয়া হয়েছে। একটা ওষুধ খাই। আর এই যে একটা কতগুলো ওষুধ খাওয়া হয় আমার প্রতিদিন, দেখেন এটা খাওয়া হয় থাইরয়েডের জন্য, প্রতিদিন দুইটা করে খাইতে হয়, মানে 100। তারপরে এটা কি মানে জ্বর ঠান্ডার মনে হয়, হসপিটাল থেকে দিছে। আর এই যে কমেট, এই কমেটটা নাকি ডায়াবেটিসের জন্য দিছে, মুখে চুইসা খাওয়ার জন্য, মানে আমার তো ডায়াবেটিস আছে এর জন্য। আর আয়রন ক্যালসিয়ামও দেওয়া হয়ে গেছে। তো দেখেন প্রতিদিন আমার 4-5 পদের ওষুধ খেতে হয়। আসলে কালকে থেকে অনেক বেশি অসুস্থ হয়ে গেছি, প্রচুর পরিমাণে ব্যথা, তার জন্য ওষুধ আনছে ডাক্তার। এই যেগুলো হলো মানে এক্সট্রা আয়না রাখা হয়।
তো এই যে দেখেন পাটখড়ি দিয়ে হলো ভাত রান্না করতেছি। ভাতটা অলরেডি হলো উতরায় গেছে। তো
পাটখড়ি দিয়া হলো সাথে সাথে তো আর মানে পাটখড়ি দিয়া বৈশা জালও দেওয়া যায় না, আর কোনো কিছু কাটা কোটাও যায় না, যেহেতু পাটখড়ি সাথে সাথে উপরে উঠা যায়। এর জন্য হলো আমি আগেই কাইটা কুইটা নিচ্ছিলাম ঘরে থেকে। আর প্রচুর পরিমাণে হলো বৃষ্টি হইতেছিল। এই দেখেন এখন একটু হলো বৃষ্টির ছাঁক দিছে, এই দেখেন মাটির অবস্থা। তো ওই বৃষ্টির মধ্যে যেখান দিয়ে প্রচুর পরিমাণে পিছলা হয়ে যায়, ভয় লাগে অনেক। এই জন্য হলো আমি কাইটা সব কিছু ঘরে বয়ে কাইটা নিছি। তারপর আপনাদের ভাইয়া হলো আস্তে আস্তে আমার সব কিছু দিয়ে গেছে, কারণ বারবার যাবো আসবো এতে যদি পিছলা পড়া যায়, এজন্য। এই যেখানে হলো পেঁয়াজ মরিচ কাইটা রাখছি, এই যে কচু ভাজি করার জন্য কচু কাইটা ভিজায় রাখছি। আর ইচ্ছে হয়েছে হলো একটু ডাল চচ্চড়ি করব, তো ডালটা পরিমাণটা একটু কম আছে, তো এই জন্য ডালটা পাতলা করে রান্না করব, কারণ আজকের লোক সংখ্যা হলো বেশি। মা যে তারপর জন্য খাতা সেলাই করতেছে, তো মার সাথে হলো সেজু কাকি অর্থাৎ রাত্রি মাও সেলাই করতেছে। তো মা বলতেছে সে খাতা সেলাই করে দিতেছে, তাকে আজকে খাওয়াবে দুপুরে, রাত্রে মেরি আর কাকি খাবে। তো এই জন্য হলো চিন্তা করলাম কচু ভাজি আর কচু শাকের তো আর হবে না, তো এই জন্য হলো কিছু কিছু ডালও রান্না করতেছি। প্রথমে ভাবছিলাম যেহেতু ওয়েদারটা একটু মেঘালয় বৃষ্টি হইতেছিল, তো আপনাদের ভাইয়া ঘুমের থেকে উঠছে, পরে বলছিলাম যে খিচুড়ি খাবো, যে তুমি বাজার যাও একটা মুরগি নিয়ে আসো বা খিচুড়ি খাই। তারপরে মা বলতেছে যে আজকে খিচুড়ি রান্না করার দরকার নেই, কারণ খিচুড়ি রান্না করবা আবার ভাত রান্না করবা রাতের জন্য, দুই বেলা এত কষ্ট করার দরকার নেই, আজকে ভাতই রান্না করো, তো কালকে খিচুড়ি রান্না করো। তো এই জন্য হলো আর খিচুড়ি খাওয়া হলো না, ভাতই রান্না করতেছি।
এটা উপরে দিবেন মা, এটা সুন্দর লাগে। তারপরে যেমন কালার জামা না সেটাও ভালো লাগে। খাতা সেলাই করতেছে, একটা শিলানো হয়ে গেছে, যেখানে যে এটা এখন সিটস এটা হলো শিলাবে। আব্বুর গেলাম কি বাতিটা তো দেয় না, আব্বু মোবাইল কানের মধ্যে গজাল ঢুকাইয়া। এ আব্বু বাতিটা তো জ্বালান, আন্দার চোখে দেই না, দেখা জানা হাজার নিবাই দিমনি। তো আমাদের এই যে হলো মা আর কাকি হলো মেলা খাতা সেলাই করার জন্য খাতা পাততেছে। আগে তো খাতা মানে চারপাশ দা মোড়া মারানো হয়, তারপর হলো সেলাই করা হয়, না হলে হলো সম্ভবত ভুড়াই যায়।
এমা এটা দিলে বেশি মোটা হয়ে যাবে না খাতা? এটা তো একটা পাতলা খাতা, পাতলা খাতা মাঝখানে দিয়া এই কলা মোটা হয়ে যাবে না কাকি?
কি?
এই যে এটা মোটা হয়ে যাবে না খাতা?
মোটা হয়ে গেলে কি?
মানে হে তো কই মোটা হইব না?
মোটা হলে কি আগে আসলে তিন পাল্লা অনেক
ছয় পাল্লা।
তো মোটা হয়ে যাবে না তো মোটা হইব না কি?
পাতলা খাতা তো মোটা খাতা বানাইতে হবে।
মুশকিল না আমার বুদ্ধি খাইলে আছে না খাইলে যাব না রে।
খাতা তো ছোট
খাতা ছোট হলে জোড়া তালি দিব, সমস্যা কি?
ছোট না তুমি বেশি
অন্য কাপড় দিয়া অত ছোট হইব না, অল্প ছোট হইব।
কি ছোট?
হইব এই সাইডে একটু কাপড় কম হইব। যেখানে হলো সেমাই আর মনেছি খাওয়ার জন্য, কারণ কালকে হলো সেমাই খেতে ইচ্ছা করছে অনেক। তারপর হলো সেমাই রান্না করছিলাম, একটুখানি খাইছি আমি আর আব্বু, আর এতটুকু রাইখা দিছিলাম ফ্রিজে। তো এখন হলো মুড়ি দিয়ে সেমাই খাবো, কারণ এখন হলো সকাল 8টা বাজে। আর এই দেখেন বিছনা চাদর উঠানো, কারণ এই যে ধুইয়া হলো রাখছি, চাদরটা এখনও ভালো মতো শুকানো হয় নাই, কারণ বৃষ্টি বৃষ্টিতে জন্য। আর একটু রোদ উঠলে শুকায় তারপর হলো বিছাইতে হবে, যেন উঠায় রাখছি। এরা মা আগে জোড়া দিয়ে লাইছিল না, এই যে মানে দুই পাট হয় না, দুই পাট জোড়া দিছিলেন।
তো জোড়া না দিলে
হেই তো মানে আগে জোড়া দিয়ে লাইছে,
জোড়া না দিলে
আর কয়নি। ইস কাকি বাদ শিলে লাইতেছে। মায় অনেক ফাস্ট ফাস্ট শিলায়। মায়ের।